2022 বিশ্বকাপে আর্জেন্টিনা দলে এনজো ফার্নান্দেজের নাম ম্যাচ শুরুর আগে খুব কমই আলোচনায় থাকত, কিন্তু এনজো মাঠে নামার পর বদলে দিয়েছিল আর্জেন্টিনার পুরো বিশ্বকাপ গল্প। আর 2026 বিশ্বকাপে কি সেই গল্পটাই আবার ফিরে আসতে যাচ্ছে নতুন মুখ, নতুন নাম নিকো পাজের পায়ে ভর করে? 2022 বিশ্বকাপ আর্জেন্টিনা শুরু করেছিল বড় ধাক্কা খেয়ে। প্রথম ম্যাচেই সৌদি আরবের বিপক্ষে হারে লিওনেল মেসির দল। সেই মুহূর্তে কোচ লিওনেল স্কালোনির সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল একজন তরুণকে মাঝমাঠে বিশ্বাস করা। Enzo Fernandez বেঞ্চ থেকে মাঠে নেমে ম্যাচের গতিপথ বদলে দিয়েছিলেন। মেক্সিকোর বিপক্ষে দ্বিতীয়ার্ধে এনজোর সেই গোলটি ছিল আর্জেন্টিনার বিশ্বকাপে বেঁচে থাকার গোল। এরপর পুরো টুর্নামেন্টে এনজো হয়ে ওঠেন মিডফিল্ডের প্রাণ, আর শেষ পর্যন্ত জিতেন Young Player of the Tournament। এবার ঠিক সেই পথেই হাঁটছেন Nico Paz. শেষ দুই মৌসুমে তার পারফর্ম বলছে, এটা আর সম্ভাবনা নয়, শুধু সময়ের অপেক্ষা। 2024-25 মৌসুমে Nico Paz ইতালিয়ান সিরি আতে কোমোর হয়ে করেছেন 6 গোল এবং 8টি অ্যাসিস্ট। 2025-26 মৌসুমে নিজের ক্লাব কোমোকে একাই নেতৃত্ব দিচ্ছেন মাঝমাঠ থেকে আক্রমণ ভাগ পর্যন্ত। মাত্র 16 ম্যাচে 6 গোল 6 অ্যাসিস্ট করে তালিকায় শীর্ষে আছেন Nico Paz. রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন লিগ অভিষেক ম্যাচে গোল করে আর্জেন্টাইনদের বিশেষ বার্তা দিয়ে রেখেছিলেন নিকো। 2026 বিশ্বকাপেই হতে যাচ্ছে সেই বার্তার ফলাফল। Nico Paz গোল করতে পারেন দূর থেকে, বল ক্যারি করতে পারেন চাপের মধ্যেও, আর সবচেয়ে বড় কথা, তিনি ভয় পান না কোনো বড় মুহূর্তকে। আর্জেন্টিনা দলে শক্তিশালী ডিফেন্স আর মিডফিল্ডারের অভাব নেই। এর সাথে নিকো পাজের মতো একজন অ্যাটাকিং মিডফিল্ডার বদলে দিতে পারে পুরো আর্জেন্টিনার আক্রমণ ভাগকে। মেসি থাকুক বা না থাকুক, আর্জেন্টিনার দরকার এমন একজন খেলোয়াড় যে ম্যাচের মোড় হঠাৎ ঘুরিয়ে দিতে পারে, যে হবে আর্জেন্টিনার জন্য ট্রাম্প কার্ড। 2022 সালে সেই ট্রাম্প কার্ডের নাম ছিল Enzo Fernandez, আর 2026 সালে নিকো পাজই হতে যাচ্ছে আর্জেন্টিনার বিশ্বকাপের ট্রাম্প কার্ড। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।